Dilip Ghosh গেছে, মমতা ব্যানার্জি ডেকেছে, সেটা ওনার ব্যক্তিগত বিষয়। উনি তৃণমূলে যাবেন না আম আদমি পার্টিতে যাবেন না কোন জায়গায় যাবেন, সেটা ওনার ব্যক্তিগত বিষয়। তো যখন আমরা রাস্তায় বেরোই তখন মানুষ প্রশ্ন করে আমাদেরকে যে কি রে ভাই, কালকে শুনলাম তোমাদের কর্মী মারা গেছে, তোমরা মমতা ব্যানার্জির বিরুদ্ধে রাস্তায় নেমে প্রতিবাদ করছিলে, এখন তোমাদের নেতারা গিয়ে একসাথে ছবি পোস্ট করছে। আমার মনে হয় সেটা নিয়ে বেশি রাজনীতি করা উচিত নয়। আমাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছিল, আমরাও ঘর ছাড়াই ছিলাম। তো আমার বক্তব্য হচ্ছে এগুলো ভুলে গেলে তো হবে না। আমাদের কর্মীরা মার খাচ্ছে, তাদের উপর ভুলভাল কেস দেওয়া হচ্ছে, সেগুলো একটু মাথায় রাখতে হবে। বাকি তৃণমূল থেকে কে এলো কে গেল সেটা নিয়ে বেশি মন্তব্য করা তো যাবে না। আর মানুষ যখন ভোট দেবে আগামী দিনে, এই dilip ghosh কি করলো, সজল দা কি বললো, সৌমিত্র দা কি বললো, এগুলো ডাজন্ট ম্যাটার, এগুলো কোনো ম্যাটারই নয়।
আচ্ছা, আমরা দেখলাম dilip ghosh তিনি কিন্তু একেবারে জগন্নাথ ধামে গেলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকেই গেলেন এবং দেখা গেল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কুণাল ঘোষের সঙ্গে তার ছবি পোস্ট হয়েছে, কি বলবেন?
আমি বললাম না যে জগন্নাথ পুরীকে দেখে যেটা কপি পেস্ট করা হয়েছে আমাদের দীঘায়, সেটা তো মানুষ দেখানো আর সত্তর শতাংশ ভোট আরো কত নিতে পারি। মমতা ব্যানার্জির এখন মাথা ব্যথা যে তিরিশ শতাংশ দিয়ে তো এখন আর হবে না। আর দিলীপ দা যেটা গেছে পুরোপুরি ওনার ব্যক্তিগত বিষয়, সেটা নিয়ে বেশি মন্তব্য করব না। শুধু দিলীপ দা সহ আরো যে বিভিন্ন আমাদের বিজেপি যারা নেতারা আছেন, আমি একটাই কথা বলবো, কর্মীরা আমরা রাস্তায় হাঁটি, আমরা গলিতে, পাড়ায়, বস্তিতে, চায়ের দোকানে আড্ডা আমরা এখনো গিয়ে মারি। ওনারাও হয়তো মারেন, কতটা মারেন জানি না। আমরা এখনো বাজারে যাই, মা বলে দেয় যে যা একটু বাজার নিয়ে আয়, বাড়িতে ওয়াইফ বলে দেয় অমুক জিনিসটা নিয়ে আসো। যখন আমরা রাস্তায় বেরোই তখন মানুষ প্রশ্ন করে আমাদেরকে যে কি রে ভাই, কালকে শুনলাম তোমাদের কর্মী মারা গেছে, তোমরা মমতা ব্যানার্জির বিরুদ্ধে রাস্তায় নেমে প্রতিবাদ করছিলে, এখন তোমাদের নেতারা গিয়ে একসাথে ছবি পোস্ট করছে। আমার মনে হয় সেটা নিয়ে বেশি রাজনীতি করা উচিত নয়। আপনাদেরও মিডিয়ায় যা দেখলাম পাগলামি চলছে তিন চার দিন দিয়ে, dilip ghosh dilip ghosh, সজল দা, এই সেই অমুক তমুক। বিজেপির কর্মীরা যথেষ্ট ম্যাচিওর, যারা নিজের ঘর বাড়ি পরিবার ছেড়ে বিজেপি করছে তারা যথেষ্ট ম্যাচিওর, তারা কাউকে নেতা মনে করে না, মোদিজি, পদ্মফুল এদেরকেই নেতা মনে করে।
কোথাও গিয়ে দিলীপ ঘোষের এই যে আচরণ, কোথাও গিয়ে কি তৃণমূলে যোগদান করার সংকেত পাওয়া গেল? কারণ তিনি কিন্তু একইভাবে সৌমিত্র খাঁ এবং শুভেন্দু অধিকারী দুজনকেই টার্গেট করলেন।
দেখুন, আমি তো একুশের দু হাজার একুশ বিধানসভা নির্বাচনের সময় দোসরা মে আমি মন্ডলের যুব মোর্চার দায়িত্বে ছিলাম। তখন আমি তো সৌমিত্রদাকে পেয়েছিলাম। সৌমিত্রদা আমাদের মতো মন্ডলের কর্মীদেরকে কিন্তু ফোন করে করে সবাইকে, আমাদের এখানেও যুব মোর্চার ভাইরা বসে আছে, সবাই সবার কাছে ফোন এসেছিল। আমার তখন জেলা যুব মোর্চার সভাপতি কৌশল পান্ডে ছিলেন, তিনিও আমাদেরকে ফোন করেছিলেন এবং আমরা নিজেও দায়িত্বে ছিলাম। কোনো এক উত্তর কলকাতার জায়গায় যারা সারা পশ্চিমবঙ্গ জুড়ে আক্রান্ত হয়ে যারা ঘর বাড়ি ছেড়ে কলকাতার কোনো একটা জায়গায় আশ্রয় নিয়েছিলেন, তাদেরকে দেখরেখ করা আমরাই, আমাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছিল। আমরাও ঘর ছাড়াই ছিলাম। তো আমার বক্তব্য হচ্ছে এগুলো ভুলে গেলে তো হবে না।
আমাদের কর্মীরা মার খাচ্ছে, তাদের উপর ভুলভাল কেস দেওয়া হচ্ছে, সেগুলো একটু মাথায় রাখতে হবে। বাকি তৃণমূল থেকে কে এলো কে গেল সেটা নিয়ে বেশি মন্তব্য করা তো যাবে না। বিজেপি অনেক বড় রাজনৈতিক দল, সমুদ্র, বিজেপি হচ্ছে একটা সমুদ্র আর আমরা হচ্ছে একটা করে ফোঁটা। দল আমাদেরকে বলবে এটা করতে হবে, অমুক করতে হবে, তমুক করতে হবে, সেইভাবে আমাদেরকে এগোতে হবে। আমরা যেদিন বুঝে নেবো না, আমরা যেদিন ভেবে নেবো যে না আমি আছি বলেই উত্তর কলকাতায় বিজেপিটা আছে, তাহলে কিন্তু ভুল। দল আমাকে আজকে দায়িত্ব দিয়েছে, যুব মোর্চার সভাপতি করেছে, আগামী দিনে আমাকে অন্য দায়িত্ব দেবে, হয়তো মন্ডলে ফেলে দেবে বা বলবে তুমি বুথে বসো, তোমাকে আর কোনো দায়িত্ব দেওয়া যাবে না। তা আমি আমার দলের কথা শুনে আমি সেই দায়িত্বটা পালন করব। আমি এটা বলবো না যে আমার সাথে চারজন পাঁচজন থাকিস ভাই, আর কেউ যাবি না, নতুন যুব মোর্চার সভাপতি হয়েছে, এগুলো করা উচিত নয়, দলের ক্ষতি হয়ে যায়। আমরা যখন যুব মোর্চার সভাপতি বা যুব মোর্চার জিএস ছিলাম, ভিপি ছিলাম, আমার আগে প্রাক্তন যুব মোর্চার ছেলেরা ছিল, দাদারা ছিল, এগুলো শেখায়নি। যাদের নেতৃত্বে এখন আমরা কাজ করছি তারা এগুলো শেখায় না। সে যেই থাকুক, বললাম না একটা দুটো নেতার নাম নিলেই বলবে ওর সাথে জড়িত, ওর সাথে জড়িত, আমাদেরকে কেউ শেখায় না। আমরা পার্টিটা করছি, ছাব্বিশের জন্য আমরা প্রস্তুত, মমতা ব্যানার্জির বিরুদ্ধে আমরা লড়াই করব। আমাদের বিজেপির কর্মীরা যতজন মারা গেছেন, যতরা আক্রান্ত হয়েছে, এখনো যারা ঘর ছাড়া একুশ থেকে চব্বিশও সন্ত্রাস হয়েছে, এগুলোর বিরুদ্ধে আমরা লড়াই করব। আর মানুষ যখন ভোট দেবে আগামী দিনে, এই dilip ghosh কি করলো, সজলদা কি বললো, সৌমিত্রদা কি বললো, এগুলো ডাজন্ট ম্যাটার, এগুলো কোনো ম্যাটারই নয়। মানুষ পাগল হয়ে গেছে তৃণমূলকে নিয়ে, মানুষ আর তৃণমূলকে ভোট দেবে না। এসএসসি দুর্নীতি, কয়লা, গরু, এত কিছু হয়েছে এই পশ্চিম বাংলায়। কর্মীরা, একটা কর্মী পিছনে বসে আছে, সে মানিকতলায় থাকে, সে এখনো বাড়ি যেতে পারে না, এখানে এসে বসে থাকে। তো মানুষ যখন ভোট দেবে সেগুলো চিন্তা ভাবনা নিয়ে দেবে। dilip ghosh বিয়ে করে নিল, এটা কি? আমিও বিয়ে করেছি, আপনিও বিয়ে করবেন আগামী দিনে, খুব একটা বড় নিউজ না, আপনারা বানিয়ে দিচ্ছেন বড় নিউজ। dilip ghosh গেছে, মমতা ব্যানার্জি ডেকেছে, সেটা ওনার ব্যক্তিগত বিষয়। উনি তৃণমূলে যাবেন না আম আদমি পার্টিতে যাবেন না কোন জায়গায় যাবেন, সেটা ওনার ব্যক্তিগত বিষয়। আমরা উত্তর কলকাতা জেলায় রাজনীতি যারা করছি সাতটা বিধানসভা নিয়ে, আগামী দিনে আমরা রেজাল্ট দেবো, ভালো করে চেষ্টা করব আমাদের সকলকে নিয়ে চলার, এগুলোই আমাদের প্রস্তুতি আগামী দিনে।